মাঝে মাঝে প্রশ্ন শুনি যে বিদেশি আপনারা বন্ধ করে দিয়েছে হাহার উঠছে কেন যেতে দিচ্ছে না আমরা এখানে স্বাস্থ্য নেই স্বাস্থ্যের জন্য শুধু যান কাগজ চলে দেখা যায় নেতারা সিঙ্গাপুরের চিকিৎসার জন্য যাচ্ছে

এই ঋতু ক্রমাগত মজবুত হবে ক্রমাগত আমাদের সামনে চ্যালেঞ্জটা চ্যালেঞ্জটা হলো আর দশ রকম জাতি আমাদেরই মতো অবস্থা পেয়ে উপর থেকে নেই আমাদের মতো আমাদের থেকে অনেক খারাপ অবস্থা আমাদেরকে ডিঙ্গিয়ে শত শত মায়ের আগে চলে তা আমরা কেন হত বাগা যাতে হলাম এটা পরিবর্তন করতে পারবো না কাজে আমাদেরকে বড় ডাক্তারকে দিয়ে কাজ করতে হবে এটা আমাদের লাভ একটা লাভ হলো এর পেছনে আমাদের কোন টাকা পয়সা খরচ হচ্ছে না এটা মজার জিনিস তাদের সঙ্গে বিল্ড অপারেট এন্ড ট্রান্সফার তোমরা বানাও তোমরা কাজ করো রোজগার করো এই মেয়াদের মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে আমরা এক পয়সা খরচ করবো পয়সা বেঁচে গেল কাজটা হয়ে গেল তারা যখন কাজে নামবে তারা দুনিয়াতে শত শত পরিচালনা করে ওরা হলো দুনিয়ার সেরা যাদের কথা আমরা বলছি যাদের সঙ্গে আমরা কাজ করছি তারা হল দুনিয়ার সেরা যে কোনো বন্দরে যান তাদের মাথায় দেখবে এই যে কাজে তারা যখন একটা বন্দরের দায়িত্ব নেয় তারা আমাদের মতো করে বানাবে না তারা যে পর্যায়ে বন্দর চালায় দুনিয়াতে কারণ এটা তাদের বন্দর লিড যখন দিয়েছি তারা যখন বানাচ্ছে এটা তাদের বন্দর তাদেরকে রোজগার করে টাকাটা উঠাতে হবে তারা তাদের সেই প্রযুক্তি দিয়ে এটাকে বানাবে পতাকা এখানে সেই সরনা যে তাদের প্রযুক্তি দিয়ে বানাবে তারা আগে যত টার্মিনাল বানিয়েছে বন্দর বানিয়েছে যেখানে যেখানে বানিয়েছে তাদের অভিজ্ঞতা তাদের সেই সর্বশেষ প্রযুক্তি সর্বশেষ অভিজ্ঞতা এখানে আনবে